বিজেপি-মুক্ত হলো কুমারগঞ্জ পশ্চিম বুথ। দিনহাটা দুই নম্বর ব্লকে তৃণমূলের শক্তি বৃদ্ধি। দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের নেতৃত্বে নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কুমারগঞ্জ পশ্চিম বুথে এক বড়সড় রাজনৈতিক পট পরিবর্তন হলো। এই বুথের সমস্ত সক্রিয় বিজেপি কর্মীরা, যার মধ্যে বুথ সভাপতি, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য এবং অন্যান্য পদাধিকারীরাও ছিলেন, আনুষ্ঠানিকভাবে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। দীর্ঘদিন ধরে কুমারগঞ্জ পশ্চিম বুথ এলাকায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা ছিল এবং বিজেপি সেখানে ভালো ফল করে আসছিল। এই বিষয়ে আলোকপাত করে দীপক কুমার ভট্টাচার্য বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে আজ বুথের সকল স্তরের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। তিনি আরও আত্মবিশ্বাসের সাথে জানান যে এই যোগদানের ফলে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই অঞ্চলগুলিতে তৃণমূল আরও বেশি শক্তিশালী হবে। তার কথা, এই বুথের সকল স্তরের বিজেপি কর্মীর তৃণমূলে যোগদানের মধ্যে দিয়ে আজ থেকে এই এলাকা সম্পূর্ণভাবে বিরোধী শূন্য হয়ে গেল। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে দিনহাটার রাজনীতিতে এই পরিবর্তন প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। এই যোগদানের ফলে উদয়নের পর গড়ে বিজেপি যে কিছু শক্তি হারালো তা বলাই বাহুল্য।
কোন দল করছি সেটা বলবো না আমি। আমি আজকের থেকে তৃণমূল পার্টিতে যোগদান করলাম এবং সবার সহযোগিতা নিয়ে আমি আগামী দিনে আমাদের যে বুথটা আছে সেই বুথটাকে আমরা বিজেপি বাম মুক্ত করব, এটুকু আমি কথা বললাম।
জয় বাংলা, জয় বাংলা।
বিজেপি এখন আমাকে ভালো লাগে না, ওদের আইন কানুন অন্যরকম, তাই বিজেপি ছেড়ে আমি টিএমসি যোগদান
পতাকাটা নিচের নামা তো।
এখন আমি টিএমসি হয়ে জোরদার হয়ে কাজ করব।
কুমারগঞ্জ পশ্চিম বুথে এই এলাকাটায় বিশেষ করে এই চত্বর একটা বিজেপির একটা শক্ত ঘাঁটি ছিল। আমরা এই এলাকায় যারা বিজেপি যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের সঙ্গে কথাবার্তা বলে এই এলাকার সমস্ত বিজেপি কর্মী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং এর মধ্যে আহ দায়িত্বপ্রাপ্ত দুলাল কি বর্মন সক্রিয় কর্মী, আমাদের বিনয় বর্মন একজন আছেন, যিনি একসময় পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন এবং বিজেপির একজন সক্রিয় কর্মী ছিলেন, তিনিও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং এই যোগদানের মধ্য দিয়ে আমরা এইটুকু বলতে পারি, বুথ সভাপতি রতন বর্মন,
না না না।
দুলাল বর্মন, তো এই যে যোগদানটা আজকে হলো, আমার বিশ্বাস এই যোগদানের মধ্য দিয়ে আগামী দিনে এই কুমারগঞ্জে যে আমাদের যে দুটো বুথ, এই বুথে আগামী দিনে বিজেপির আর কোনো সংগঠন বলে কিছু থাকলো না এবং বলতে গেলে বিরোধী শূন্য এই দুই বুথে আমরা আগামী বিধানসভা নির্বাচন আমরা জয়লাভ করতে পারবো। তুমি বুথ সভাপতি ছিলাম।